আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসা বাড়ির জানালায় থাই গ্লাসের পরিবর্তে পাল্লাওয়ালা জানালা তৈরি করতে চান, তো দর্শক অনেক সময় দেখা যায় যে থাই গ্লাসে কিন্তু অনেক দাম। থাই গ্লাসের পরিবর্তে আপনারা যদি এ ধরনের পাল্লাগুলো লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলা তৈরি করতে পারবেন। সো উপরে এই ধরনের পাল্লা হবে এবং ভিতরে আপনারা যে কোনো ধরনের গ্রিলের ডিজাইন দিতে পারবেন। দেখা যায় যে একটা থাই গ্লাসের দাম আট থেকে নয় হাজার টাকা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই কম খরচের মধ্যে চার হাজার সাড়ে চার হাজার টাকার ভিতরে কিন্তু এই ধরনের অর্থাৎ অর্ধেক দামে কিন্তু আপনার এই ধরনের পাল্লাগুলো লাগাতে পারবেন। তো দর্শক এখানে যে পাল্লাটা আমরা তৈরি করেছি এটা আমরা জেটবার দিয়েছি দুই মিলি এবং পাল্লা জেটবার এবং ফ্রেমের জেটবার দিয়েছি আমরা দুই মিলি এবং যে শিটটা দেখতে পাচ্ছেন এই শিটটা ব্যবহার করেছি আমরা বাইশ গেজের শিট। তো এই ধরনের পাল্লাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনারা কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিট হিসেবে যেভাবে নিতে চান সেক্ষেত্রে সেভাবেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের বাসা বাড়ির জন্য দরজা, জানলা, গ্রিল, গেট এগুলো যদি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম উপজেলা, রেল চিত্রশী বাজার।